আজকের রেসিপি হচ্ছে আমার আব্বার রেসিপি। আব্বা সবসময় বলে যারা অসুস্থ হয় বা শরীরের দুর্বলতা বা বিভিন্ন ধরনের সমস্যাগুলো থাকে, তখন যদি তাদেরকে ছোট ছোট কবুতরের বাচ্চা, তারপর ছোট ছোট মুরগির বাচ্চা থেকে শুরু করে শিং মাছ, এই ধরনের জিনিসগুলো রান্না করে একদম পাতলা অল্প মশলায় পাতলা ঝোলে স্যুপের মতো করে খাওয়ানো হয়, তাহলে সেটার উপকারিতা নাকি অনেক বেশি, রক্ত বা অন্যান্য দিক থেকে সব কিছু বাড়ায় আর কি, দুর্বলতা কাটিয়ে ফেলে। তো যাই হোক, আজকের রেসিপিটা হচ্ছে আমার কবুতরের স্যুপ। আর কবুতরের স্যুপটা বলতে গেলে আমি একদম একটু ভিন্নভাবে করার চেষ্টা করেছি। মানে দেখা যায় যখন সবাই অসুস্থ থাকে, অসুস্থ সময় যখন এগুলো খাওয়া হয় তখন কিন্তু মানুষের মুখে তেমন একটা রুচি থাকে না। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ আমার চ্যানেলটা আমি অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু তেমন একটা রেগুলার না হওয়ায় তেমন একটু সামনে আগাতে পারিনি, কিন্তু এখন চেষ্টা করছি সবসময় ভিডিও দেওয়ার। আশা করছি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাবো সবসময়। তো প্রথম হচ্ছে কি, আমি এগুলো কবুতরগুলো কিনেছিলাম জোড়া হিসাবে, জোড়া নিয়েছিল তিনশো তিরিশ টাকা। তারপর ড্রেসিংয়ের জন্য তারা খুব সুন্দর করে গরম পানিতে উপরে যে পাখাগুলো আছে সবগুলো পরিষ্কার করে দিয়েছে মাত্র দশ টাকা নিয়ে। তো যাই হোক, এটা হচ্ছে আমার কবুতরের বাজেট, মাত্র তিনশো চল্লিশ টাকায় কবুতর পেয়ে গেছি, ভালোই। এটা কেটে কুটে নিয়েছি, কেটে কুটে এখানে আসলে ফেলার মতো তেমন কিছুই ছিল না, তারা খুব ভালো করেই পরিষ্কার করে দিয়েছে। এবার চলে আসি রান্নায়। রান্নার জন্য আমি অল্প পরিমাণ তেল দিয়েছি আর সামান্য একটু শাহি জিরা দিলাম, জাস্ট হচ্ছে ফ্লেভারটা যাতে খুব সুন্দর হয় আর কি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে আমি একটু হালকা বেরেস্তার মতো করে নিব। এবার মশলার মধ্যে দিচ্ছি ছোট, দেখতেই পাচ্ছেন চায়ের চামচে আধা চামচের মতো আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি। এরপর বাদাম বাটাটা একটু বেশি করে দিয়েছি। এখানে আমি চীনা বাদামটা ব্যবহার করেছি, সাথে কয়েকটা কাঠবাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তো ছোট চায়ের চামচে দুই চামচ দিয়েছি, আপনারা চাইলে বাদাম বাটাটা এক চামচও ব্যবহার করতে পারেন। তো আমি এভাবে যখন রান্না করি গ্রেভিটা বেশ মজা হয়, তো যার কারণে আসলে গ্রেভিটা যেন একটু ভালো মানে বেশি পরিমাণ হয় সেজন্য বাদাম বাটাটা আমি বেশি করে দিয়েছি। দেওয়ার পর হলুদ দিলাম আর হচ্ছে লবণ পরিমাণ মতো, মানে জাস্ট হচ্ছে এক চামচ। আর হচ্ছে হলুদের পর এরপর গরম মশলা দিয়েছি হাফ টেবিল স্পুন থেকেও আরও কম। এবার সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা দেখতেই পাচ্ছেন একটু অল্প যা তেল ব্যবহার করেছিলাম সেটাও কিন্তু মশলার গায়ে থেকে উপরে উঠে এসেছে। এ পর্যায়ে মরি এ পর্যায়ে কোনো প্রকার তো গুঁড়ো মরিচ ব্যবহার করা যাবে না। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, তাও ফালি করে দেইনি, একদম আস্ত ছোট ছোট কাঁচামরিচগুলো দিয়েছি চার পাঁচটার মতো। দেওয়ার পরে এবার কেটে রাখা কবুতরের মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এবার হচ্ছে ভালো করে চারপাশ করে নেড়ে ছেড়ে একটু বেশ খানিকক্ষণ নিয়ে আসলে কষাতে হবে।
আর এখানে কষানোর সময় এটা হচ্ছে কষানোর পর্যায়ে মোটামুটি একটু পানি বের হয়েছে। আর এই কড়াইটাতে আমার দেখা যায় কি কিছুক্ষণ পরপর আসলে নাড়ার উপরে থাকতে হয়, না হয় আলো, নিচের দিকে লেগে যায়, কারণ এটি স্টিলের একটা প্যান। তো যাই হোক, আমি ভালো করে অনেকক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এবার হচ্ছে আমি এখানে প্রায় দেড় কাপের মতো পানি দিয়েছি, নর্মাল পানি, এটা ঝোলের জন্য ব্যবহার করবো। এবার অনেকক্ষণ রেখে যখন মাংসটা সেদ্ধ হয়ে যাবে তখন আসলে চুলা থেকে নামিয়েছি। এখানে কিন্তু ঝোলের পরিমাণটা মানে ঝোলটাই হচ্ছে মেন, তো ঝোলটা একটু পাতলা রাখবেন, বেশি করে রাখবেন, কারণ ঝোলটাই স্যুপের মতো খাওয়া হয়। তো এই তো খুব সহজে রান্না হয়ে যায় আর খুবই অল্প জিনিসপত্র লাগে। আপনারা আমি প্রথমে যেটা শাহি জিরা দিয়েছি সেটা না দিলেও পারবেন। That's it. যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন।